নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার এই সময় একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখুন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি একটা ব্লগ করছি আপনাদের আমি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য। এ দেখুন আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, সেখানে আমি চলে এসেছি। আমি আর আমার ছেলে এসেছি, ছেলে একটু ওইদিকে গেল। ভাবলাম এখন তো স্নান করবো, তাহলে ব্লগটা করে যাই, ভিজলেও অসুবিধা নেই। তো আপনাদের তো একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে পারবো। দেখুন এই দেখুন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আমাদের বাড়ির পাশের পুকুরটা দেখুন, ভিউটা কি সুন্দর। আর পুকুরের জল দেখুন পুরো কানায় কানায় ভরে গেছে, পুকুরে নামলেই এখন ডুব জল। আর আমার ছেলে দেখুন ওই দূরে কি মজা করছে। এমনি তো বৃষ্টিতে ভিজতে দেওয়া হয় না, তা আবার একা একা ভয় লাগলো। এই চারিপাশটা যা জঙ্গল হয়ে রয়েছে, সাপ কোপে, আমি বললাম ওকে ওকে নিয়ে আসলে, ও যেহেতু বাচ্চা মানুষ তবুও আমার একটু ও আসলে একটু সাহস হবে, সেজন্য ওকে নিয়ে আসলাম। তো আপনাদের আমার এই বাড়ির পাশের দৃশ্যটা কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমাদের আশেপাশে দেখুন বৃষ্টিতে সব জঙ্গল সবুজ হয়ে উঠেছে। এই কয়দিন রোদ্রের জ্বালায় তো টেকাই যাচ্ছিল না, এখন আবার বৃষ্টির জন্যে তো আজকে তো সকালবেলা যখন বেরিয়েছি চারিপাশে উড়ে হাওয়া, আমার একটা ওড়না গায়ে দিতে হয়েছিল। এই চলে আয়, চলে আয়। দেখুন পুকুরে কত জল, বৃষ্টি না হলে এখন এই পুকুরে অনেক মানুষ স্নান করে এবং বড় বড় মাছও ছিল। দেখুন বন্ধুরা, আপনাদের যাতে ভালো লাগে সেই জন্য বৃষ্টির মধ্যে আমি এরকম একটা ব্লগ করছি। তো প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ওই দূরে দেখুন রেল লাইন, এখন দেখা যাচ্ছে না। আর যখন রোদ হবে চারিদিক শুকনো হয়ে যাবে, তখন আমি আবার আপনাদের এখানটায় নিয়ে আসবো ঘোরাতে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করবেন। আর আমি কি আপনাদের এই ব্লগটা দেখে আনন্দ দিতে পারলাম সেটাও জানাবেন। দেখুন শুধু ভিউটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে এটা একটা সমুদ্র। যদিও বা যদি এখন বৃষ্টি না হতো অনেক লোক স্নান করতে আসতো। আর এখনও স্নান সবাই তো একটা দেড়টার পরেই বেশিরভাগ স্নান করতে আসে। আয় এদিকে আয়। আমার ছেলেটা খুব মজা পাচ্ছে, কিন্তু কালকেও একবার অনেকক্ষণই জলে ভিজেছে, আজকে আবার ভিজছে, শরীরটা খারাপ না হয়।
কাদা, প্যাচ কাদা।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
খুব জল বেড়ে গেছে, খুব জল বেড়ে গেছে না? হ্যাঁ,
কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে আমি আসতে বললাম, তুই বললে আসবো না। দেখুন আজকে স্কুলে যাইনি, যা বৃষ্টি,
স্কুলে ক্লাসরুমে জল জমে গেছে,
ক্লাসরুমে জল জমেনি।
জমেছে জমেছে। উপরে সিঁড়ি, সিঁড়িতে তো
এই দেখুন কত কচু গাছ, এই কচুগুলো খেতে খুব ভালো। এখন যা জঙ্গল হয়ে গেছে। আপনারা কে কে কচু শাক খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর এটা আমার ভাসুরের বাড়ি, ওদের বাড়ির সামনেই কচু গাছগুলো।
মানে যা
এই ছিঁড়িস না, হাত চুলকাবে কিন্তু,
কিচ্ছু হবে না, মানে অনেক জোরে জল নিয়ে আসছে।
আর ওই দাগ যেন না লাগে জামায়।
হ্যাঁ, এই প্রথম বৃষ্টিতে।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরেই তো বৃষ্টিতে ভিজছি। তো আপনাদের এই ব্লগটা যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। আর আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, কারণ আমি আর আমার ছেলে আপনাদের হাত ধরে একটু এগিয়ে যেতে চাই। তো আর আমি জানি যে আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন। টাটা।